কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পাল্টা অভিযানে প্রাণ দিয়েছিলেন পশ্চিমবঙ্গের নদিয়া জেলার পাথরঘাটার সন্তান সেনা জওয়ান ঝন্টু আলী শেখ। শহীদের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা। তারপর থেকে দফায় দফায় শহীদের বাড়িতে পৌঁছেছেন রাজ্যের নানা রাজনৈতিক দলের নেতানেত্রীরা। গত পঁচিশে এপ্রিল শহীদের বাড়িতে যান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকি। তিনি বলেন, নিরাপত্তার বেষ্টনী পেরিয়ে জঙ্গিরা কিভাবে প্রবেশ করল তার জবাব সরকারকে দিতে হবে। পাশাপাশি শহীদের পরিবারকে আশ্বস্ত করে তিনি জানান, আমাদের ক্ষমতা সীমিত হলেও বাচ্চাদের পড়াশোনা সহ যে কোনো প্রয়োজনে পাশে থাকব আমরা। একই দিনে সন্ধ্যায় শহীদের বাড়িতে পৌঁছান কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তিনি বলেন, পাকিস্তানের জঙ্গিরা বছরের পর বছর ধরে ভারতকে রক্তাক্ত করছে। দেশ রক্ষায় প্রাণ দিয়েছেন নদিয়ার এই গ্রামের ছেলে। দেশকে রক্ষার জন্য যা কিছু প্রয়োজন সরকার তা করুক, আমরা সমর্থন করব। আজ ছাব্বিশে এপ্রিল শহীদ ঝন্টু আলী শেখের মরদেহ গ্রামের বাড়িতে পৌঁছায়। সকাল সাড়ে নয়টা নাগাদ তার মৃতদেহ আনা হয় এবং বাড়ির সামনে তৈরি মঞ্চে রাখা হয়। শহীদের দেহ বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার ও প্রতিবেশীরা। ধর্মীয় রীতিনীতি পালনের পর পুনরায় মৃতদেহ মঞ্চে নিয়ে আসা হয়, যেখানে একে একে পুষ্পমালা অর্পণ করেন এবং শ্রদ্ধা জানান রাজনীতিকরা। উপস্থিত ছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, তেহট্ট, চাপড়া ও নাকাশিপাড়ার বিধায়ক সহ একাধিক রাজনৈতিক নেতৃত্ব। সেনাবাহিনীর তরফ থেকে গান স্যালুটের মাধ্যমে শহীদ ঝন্টু আলী শেখকে সামরিক সম্মান জানানো হয়। এরপর ধর্মীয় নিয়ম মেনে তার শেষকৃত্য সম্পন্ন করা হয় কবরস্থানে। শহীদের দাদা, যিনি নিজেও বর্তমানে ভারতীয় সেনার প্যারা কমান্ডো পোস্টে কর্মরত, বলেন, একজন সেনা হিন্দু হয় না, মুসলিম হয় না, সে শুধু ভারত মায়ের বীর সন্তান।
जो एक देश की जो सैनिक होता है, जो देश के लिए जान देता है, किसी को समझने का जरूरत है नहीं। ठीक है, वो शहीद है और शहीद की भाषा अपना मुस्लिम ग्रंथ में सोनहरी अक्षर में लिखा है, कहां जाता सीधा जन्नत। কারোর দম আছে? ইন্ডিয়ান আর্মি ধর্ম হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব মিলে আমরা বসে আছি বর্ডারে, আপনারা শান্তিতে থাকেন।
আজ একটা একটা বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আপনাকে এখন এই মুহূর্তে দেশের দায়িত্ব পালন করতে হচ্ছে, পরিবারের দায়িত্ব কর্তব্য পালন করতে হচ্ছে।
सबसे मेरा दायित्व जो है वो है देश की, जो कि मैं बिल्कुल बॉर्डर में तैनात था, जो कि भाई अचानक डेथ हुआ, सर्वोच्च बलिदान दिया। सी ओ बोला ठीक है साहब, आप पहले घर घर देख के आओ, उसके बाद फिर आ जाओ, पहले भाप को भाई को निपटा के आ जाओ, उसके बाद फिर मैं आऊँगा। मेरा सर्वोच्च हमेशा क्या है, मेरा देश है, सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है। अंडरस्टैंड?
আজ শহীদ ঝন্টুর মৃতদেহ গ্রামে পৌঁছানোর খবর ছড়াতেই হাজার হাজার মানুষ ভিড় জমান। জেলা পুলিশের একাধিক আধিকারিকও উপস্থিত ছিলেন সেখানে। নদিয়ার পাথরঘাটা আজ গর্ব ও শোকের আবহে যেন একাত্ম হয়ে উঠেছিল।